খাওয়া দাওয়া করে নিলাম খুব তাড়াহুড়ো করে, তারপরে এখনই আমরা বেরোচ্ছি, কারণ আজকে হচ্ছে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার আছে, তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি। আর রেডি হয়েছি, দেখো সেই নতুন কুর্তিটা পরে নিয়েছি, গরম তো প্রচণ্ড, পরে খুবই আরাম, সেজন্য পরেছি।
সেই লাগছে পরে, আর পরে কেমন আরাম,
এটাকে কোনো ফিটিং করিনি, হাতটা একটু ফিটিং করতে হতো কিন্তু তাও করিনি, এভাবেই পরছি। চলো একদম ঢিলে ঢালা।
এখন রিল্যাক্স পরাই ঠিক আছে।
হ্যাঁ, সেজন্য আর খুব টেনশন হচ্ছে, কারণ আজকেই আমার ফাইনাল ডেট দিয়ে দেবে যে কবে কি হবে না হবে, তো সেই জন্য খুব টেনশন হচ্ছে। আর ডাক্তারবাবু আমরা ফোন করেছিলাম, তো 1:30 মতন থাকবে, আর মিনিট 20 সময় আছে, তো চলো আচ্ছা আমরা বেরিয়ে পড়ি, তারপরে তোমার সঙ্গে পরে কথা হচ্ছে, কি হলো না হলো, কি বললো না বললো সবই তো তোমাদেরকে জানাবোই।
মিনিট 10 সময় আছে।
ভীষণ টেনশন হচ্ছে।
আমিও রেডি হয়ে নিয়েছি, আর গরমে পাতলা একটা টি শার্ট পরে নিয়েছি।
আর একটা জিনিস দেখো, আজকে আমরা দুজনে কেমন নতুন নতুন জামা পরেছি, মানে সেই পয়লা বৈশাখের নতুন জামা পরে সেরকম একটা ফিল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এটা আমার কুর্তিটা, আর এটা হচ্ছে ওর ডিউকের একটা হচ্ছে সেট টি শার্ট অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিলাম, আমারই পছন্দে, ওর খুব একটা ইয়ে ছিল না, কারণ এখন গরম পড়ে গেল, আর এই যে ডেলিভারির সময় মানে হয়ে আসলো, ওকে প্রচুর যাতায়াত করতে হবে, তখন একটু কমফোর্টেবল টি শার্ট প্রয়োজন, তো সেই জন্য আমি বলেছি 3টে অর্ডার করে দিই, তখন আমি থাকবো না, তখন তুমি মানে ভালোভাবে আরামে সব করতে ঢুকতে পারবে।
হ্যাঁ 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 ঠিক আছে চলো, আর কথা বলার টাইম নেই, তুমি ফোনটা ধরো, আমরা বেরোই।
হ্যাঁ, চলে এসেছি আমরা ডাক্তার চেম্বারে। বেশি দিন হয়নি আমরা ডাক্তার দেখিয়ে গেছি। আমাদের বলেছিল 1 সপ্তাহ না 2 সপ্তাহ পরে আসতে ডিসিশনটা নিয়ে, কিন্তু আমরা আগেই আসলাম, কারণ যদি এর মধ্যে কোনো প্রবলেম সৃষ্টি হয় তখন আমরা কিছু মানে তৎক্ষণাৎ সমস্যার কি সমাধান হবে না, তো সেই কারণে আগেই আসলাম।
আগে আসুন।
চলো দেখি, টেনশন হচ্ছে গো বিশাল। লাস্টে দুটো চেক আপে হেভি টেনশন হয়েছে, আর আজকে তো পুরো ফাইনাল, আজকে তো আরও টেনশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নো টেনশন, নো টেনশন। তোমরা একটু সাহস দাও ওকে, বলো চিন্তা করার কিচ্ছু নেই।
আমার আর পা উঠছে না উপরে মনে হচ্ছে না।
উঠবো উঠবো, চলো চলো, আমি খেলা দেখছি, চলো চলো। দাঁড়িয়ে আছি, আর পাপড়ি গেছে একটু বাথরুমে, তো আসুক। আর আমি আজকে ভীষণ খুশি একটা কারণে, সেটা পরে বলবো। এই তো চলে এসেছে পাপড়ি। আমি তো ভীষণ খুশি একটা কারণে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। চলো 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 চলো, একটা গুড নিউজ আছে, সেটা পরে দেবো তোমাদের। চলো বাড়ি যাই আগে, তারপরে কি খাবা বলো তোমাকে। চলো মিষ্টি দই খাওয়াচ্ছি, আসো,
খুব ভয় করছে।
কোনো ভয় নেই, চলো।
ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়ে গেছে, আর আমাদেরকে কিন্তু ডেলিভারি ডেটও দিয়ে দিয়েছে, তো সেই আনন্দে চলে এসেছি আমরা শপিং করতে আমাদের বেবির জন্য। তো হাতে গোনার কয়েকটা দিন রয়েছে, তাই ভাবলাম চলো আরও কিছু জিনিস বাকি ছিল কেনার, যেগুলোর প্রয়োজন পড়তে পারে, তো সেগুলো চটপট কিনে নিই, আর বাড়িতে গিয়ে সেগুলো ক্লিন করে আগে রেডি করে রাখবো।
খুব আনন্দও হচ্ছে, তার সঙ্গে কেমন যেন ভীষণ ভীষণ টেনশনও হচ্ছে, তো আনন্দটাই বেশি হচ্ছে। তাই দেখো আমি এখানে কিছু সফট সফট মেটেরিয়ালের ছোট ছোট একদম নিউবর্ন বেবিদের জামা কাপড় কিনে নিচ্ছি। যদি প্রয়োজন পড়ে তখন যদি কিনে আনতে বলে ডাইরেক্ট একেবারে কিনে এনেই হয়তো ইউজ করাতে হতে পারে, যদি নার্সিংহোমে আয়ামাসিরা বলে এগুলো এগুলো লাগবে, তো সেই জন্য আমি যেগুলো যেগুলো মনে হচ্ছে আমার এগুলো লাগতে পারে সেগুলো আমি টুকটাক করে কিনে নিচ্ছি। আমাদের মোটামুটি হয়ে গেছে কেনাকাটা করা, কিন্তু অনেক কিছুই প্রয়োজন ছিল যেগুলো না পাওয়া যাচ্ছে না। তবে গরম পড়াতে কিছু কিছু তবুও পেয়েছি, এর আগেও খুঁজেছিলাম পাইনি। তো এই যে হয়ে গেছে কেনাকাটা করা, এবার যাবো আমরা বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে তোমার দাদাভাই তো ভীষণ খুশি, দেখতেই পেলে বলছে যে কি খাবে বলো, তোমাকে মিষ্টি দই খাওয়াবো, এই খাওয়াবো সেই খাওয়াবো। তো বিরিয়ানির দোকান থেকে আমরা এখন বিরিয়ানি খেয়ে নিচ্ছি, দুপুর এখনও, তো তারপরে বাড়ি চলে যাব।
এই দেখো পাপড়ির জন্য ফল কেটে নিলাম, আর আমরা তো ডাক্তার দেখিয়ে চলে এসেছি বাড়িতে। দেখো এখানে রয়েছে মৌসুম্বি লেবু, মাঝখানে রয়েছে বেদানা, তার পাশে রয়েছে খুব মিষ্টি আঙুর এবং কমলা লেবু। নাও।
আর আপেলও খেয়েছি একটা, আগেই খেয়ে নিয়েছি,
হ্যাঁ, আপেলটা আগে কেটেছি তো এর জন্য আগে খেয়ে নিয়েছে পাপড়ি।
মানে আপেল কেটে রাখলে কেমন হয়ে যায় সেই জন্য। আর আমার খুব মানে ডাক্তার দেখানোর পর থেকেই আমার খুব আমার মনে হচ্ছে দুনিয়াটা পাল্টে গেল, খুব অবাক আর অন্যরকম লাগছে। এক একটা স্টেজ পেরোচ্ছে আর এক একটা মানে ইয়ে অন্যরকম ফিলিং হচ্ছে।
কিচ্ছু না।
তো আর এগুলো আর অল্প কিছু দিনের মতনই খেতে পারবো, তারপরে আবার এগুলো সব অফ হয়ে যাবে, তাই না? কিন্তু লেবুটা
মিষ্টি।
এর আগে একদিন লেবু খেলাম, লেবুটা পুরো তিতো ছিল, এটা মানে মিষ্টি না হলেও ঠিক আছে, মানে জল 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 টাইপের।
হুম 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 জল জল টাইপের। আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে, চলো খেয়ে নাও। হ্যাঁ,
চলো, আর এখন হচ্ছে বাজে রাত্রি 10:30, এখন আমরা খেতে যাব। আর একটুখানি আলাদা একটা ক্যামেরার অপশন ছিল ক্যামেরায়, তো সেটা একটুখানি ভিডিও করছি, দেখছি কেমন লাগে, বেশ ভালোই লাগছে। ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমি শুধু কালারফুল। তো যাই হোক, অনেক কথা আছে তোমাদের সঙ্গে, সব কিছু শেয়ার করবো, সব কিছু বলবো। অনেক শপিং করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একবার এসে যে বিকেলবেলা দেখা হয়েছে, তারপরে আমরা শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তো ঘুমটা দিয়েছি বেশ অনেকক্ষণ। তারপরে তো উঠে ফ্রেশ ট্রেশ হওয়া। আর এই যে এখন অনেকটা রাতে আবার ফোন করছি। আজকে রাতে মাংস রান্না হয়েছে বাড়িতে, মা গরম গরম মাংসের ঝোলটা রান্না করলো, তো এখনই সবাই খাওয়া দাওয়া করে নেবো। অনেক কিছু বলার আছে তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, চলো আগে খাওয়া দাওয়াটা সেরে আসি।
খেতে চলে এসেছে আর সবাই মিলে একসঙ্গে এখন খাবার খেয়ে নেব। আর রাতে হয়েছে গরম ভাত, সঙ্গে তো দেখতেই পাচ্ছ একদম গরম গরম মানে ঝাল ঝাল মাংসের ঝোল রয়েছে। আর মা কিছুটা কষানো তুলে রেখেছে গ্রেভি আলু দিয়ে, কষানো দিয়েও কিন্তু মানে কষা কষা গ্রেভি দিয়েও কিন্তু গরম ভাত খেতে ভীষণ টেস্টি লাগে, খুব ভালো লাগে। যারা খাওনি ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু আগে খাইনি, এ বাড়িতে এসেই এই খাওয়ার স্টাইলটা শিখেছি। আর তার সঙ্গে দুপুরের চচ্চড়ি রয়েছে আর ডিমের ঝোল হয়েছিল।
খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর তোমাদেরকে এখন আমি কিছু কেনাকাটা করেছিলাম বাজার থেকে আজকে, সেগুলোই দেখাবো। তো তোমরা দেখেছিলে যে ডাক্তারবাবুকে দেখানোর পরে আমরা কিন্তু একটু বাজারঘাট করেছি, একটু দোকানপাট থেকে কিছু বেবির জন্য কিছু কিনেছি, শপিং হয়েছে বেবির জন্য। তো তার কারণ হচ্ছে যেহেতু আজকে ডেট দিয়ে দিয়েছে ডাক্তারবাবু, সে কারণে আমরা ভাবলাম যে কিছু প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিই, যেগুলো পরে তো লাগবেই। আর যদি আমি যখন নার্সিংহোমে থাকবো তখন যদি ওগুলো মানে মাসিরা যদি আনতে বলে, প্রয়োজন পড়ে, তাহলে কি হবে, তোমাদের দাদাভাই বা যেই হোক বাজার থেকে নিয়ে এসে সেটাকেই হয়তো ইউজ করতে হতে পারে। তো জানি না হবে কিনা, যদি হয় তো সেই কারণে আমি আগেই কিনে রাখলাম। আর সেগুলোকে আমি পরিষ্কার করে রাখবো, মানে একবার বাড়িতে গেছে ডেটল জলে ধুয়ে রাখবো, সেই জন্য কিছু জিনিস আমি কিনে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। সবার প্রথমে দেখাই এই জিনিসটা। আমরা জানি না আমাদের বেবি গার্ল হবে না বয় হবে, সবার জন্যই ঠিক আছে। মনে হয় যেন বেবি গার্ল হলে পরে পিঙ্ক কালারটা ভালো লাগবে, বেবি বয় হলে স্কাই ব্লু, কিন্তু ওটা কোনো ব্যাপার না। আর এই কালারগুলোই বেশি ভালো লাগে। এটা হচ্ছে টাওয়ালও আছে এক্সট্রা করে বাঁধা, আর এই যে প্লাস্টিক, আর প্লাস্টিকটার মধ্যে না মানে নরম একটা মানে স্পঞ্জ টাইপের আছে, যার জন্য হচ্ছে একদম নরম।
স্পঞ্জ টাইপের, হ্যাঁ।
তো এগুলো তো লাগবেই, আর ওখানে লাগবে কিনা সেটা যায় না, কিন্তু যদি লাগে কিনে আনতে বলে তাহলে আমি এগুলো কি করবো, প্লাস্টিকটা আমি ডেটল জল দিয়ে ভালো করে একটু মুছে নেবো, আর এই টাওয়ালগুলো খুলে একবার করে ধুয়ে ডেটল জলে ধুয়ে নেবো। আর এখানে ক্যাপ সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছ, এই যে
হুম
সবাই জানে যারা ইউজ করেছে বেবি হয়েছে। আর এখানে যে চারটি ফিতে বাঁধা আছে, এটা আমি খুলে নিতে পারবো যখন যেটা প্রয়োজন পড়বে, মানে এটা পুরো প্রয়োজনীয় ব্যবহার হবে, আবার হচ্ছে মানে এটা সমেত তো সেট ব্যবহার হবে, আবার যদি শুধু প্লাস্টিকটা ইউজ হয়, প্লাস্টিকটা তো কিনতেই হতো ছোট বেবির জন্য, তো সেই জন্য আমি এইরকম নরম দেখে মনে হলো যে খালি প্লাস্টিকের থেকে ভিতরে একটা স্পঞ্জ টাইপের আছে, নরম আছে, এটা মনে হয় ভালো হবে।
হুম, জিনিসটা মানে একটু উল্টাও, মানে এটা একটু হাত দিয়ে ভালো করে হাত দিয়ে দেখাও।
এই যে নরম টাইপের, এই দেখো, মানে দেখো ভাঁজ করলে মানে মোটা হয়ে যাচ্ছে, তাতেই বোঝা যাচ্ছে, দেখো এই যে।
হ্যাঁ, একটু স্পঞ্জ টাইপের, হ্যাঁ খুব সফট। হুম হুম হুম
তো এটা আমি স্কাই ব্লু কালারের কিনেছি, আর এই যে একটা পিঙ্ক,
হুম
দুটো কালারই খুব সুন্দর লাগে, তো এই দুটো কিনেছি।
হুম। মানে ওখানে যতই সুতির কাপড় দিক না কেন বা না দিক, মানে এইগুলোর উপরে রাখলে জিনিসটা সফট হবে, মানে নরম হবে।
হ্যাঁ, যদি লাগে সেই জন্য আমি কিনে রাখছি।
হুম
আর দেখো এটা পাতলা সফট একটা টাওয়াল টাইপের কিনেছি।
হুম
এটা যদি এরকম হয় যে বেবির গায়ে ঢাকার জন্য দিল বা ওকে নিচে এটার উপরে রাখার জন্যই দিল, মানে কোনো কাজে লাগলো, তো সুতির কাপড় তো আছেই, তার পাশেও যেটা ধরো একটু ঠান্ডা মানে একটু ভারী কিছু প্রয়োজন, তখন কি করবে, সুতির কাপড়টা অনেকগুলো ভাঁজ করে করে দেবে, তো এরকম দিলে একটাতে হয়ে যাবে, যদি কাজে লেগে যায়।
হুম।
খুব ভীষণ সফট এটা।
আর এগুলো ভীষণ সফট এইটা।
আর এটা আমি তো জানি না যে কোনটা কেমন, ও যখন হবে তখন প্রয়োজনীয়তা আরো বেশি বোঝা যাবে। আমি সব রকমেরই জিনিস একটা দুটো করে কিনে রাখছি। এই যে টাওয়ালটা ওই জন্য একটা নিয়ে নিয়েছি ছোট, ওর জন্য পারফেক্ট সাইজ যেগুলো।
হুম
আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম টাওয়াল একটা, কিন্তু আরো একটা আমি আগেই কিনে রেখেছি। এ দেখো এটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এটা এগুলোর থেকে আরেকটু বড়।
হুম হুম, বড় এবং আরেকটু সফট মনে হয়।
হ্যাঁ, তো এটার মেটেরিয়াল আলাদা, এটার মেটেরিয়াল আলাদা, তো এটাও একটা কিনেছি।
আলাদা, হ্যাঁ দুটো আলাদা।
আমরা জানি না আমাদের বেবি গার্ল হবে না বেবি বয় হবে, তো আমি ওর জন্য কিছু ড্রেস নিয়েছি পরানোর জন্য, যেগুলো বেবি গার্ল বয় দুজনাকেই পরানো যাবে।
হুম,
এই দেখো
একদম পিওর।
ছোট্ট একদম নিউবর্ন বেবিদের জন্য, আর পিওর কটন, আর পিছনে এরকম ফিতে বাঁধা।
হুম।
এগুলো আমি প্রচুর খুঁজেছি, খুঁজে খুঁজে পাচ্ছি না। এগুলো হচ্ছে অর্ডার দিয়ে আর কি বানাতে হয়।
কারণ এখন না অনেকে বলে যে এইসব লাগে না, কাপড় দিয়ে জড়িয়ে রাখে, কিন্তু না, এখন নতুন দেখছি যে মানে জামা কাপড়ে, হ্যাঁ,
নার্সিং হোম থেকেও কিন্তু রেডিমেড কিনে আনতে বলে অনেক নার্সিং হোমে।
কিনে আনতে বলে।
এখন কি আর মানে নাও ওরকম হতে পারে যে ওই ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে পরাবে, জামা তো পরাতেও পারে, তখন কি করব?
হুম হুম হুম, সেটাই।
আর পরে তো আমার লাগবেই। আর কি হবে, এই যে একটা একটা পিঙ্ক একটা ব্লু, দুটোই সেম সেম, ভীষণ নরম, এর থেকে পাতলা কিছু হয় না, একটা রুমাল যেরকম পাতলা রুমালের মতন সেই রকম নরম।
হুম হুম হুম।
আর এই দুটো কি বলতো, এই দুটো আমি কিছুদিন আগেই কিনেছিলাম, এগুলোকে আমি ধুয়ে রেখেছি আগে।
আর এটা দেখে কিন্তু কেউ বিচার করতে বসে না ছেলে বা মেয়ে, এটা দুজনের উভয়ের জন্যই।
এটা দুজনের জন্যই, মানে দুটো, মানে সব বেবিদের পরানো যাবে সেরকম, কারণ মেয়েদের ড্রেস কিন্তু ছেলেদের পরালে মানে মেয়ে মেয়ে লাগবে, কিন্তু ছেলেদের পোশাকও কিন্তু মেয়েদের পরালে কোনো ব্যাপার না।
হুম।
আর এগুলো, আর আমি ওই জন্য কোনো প্যান্ট সেট কিছু নেইনি, যা নিয়েছি সব ওপরেরটা নিয়েছি, যাতে ছেলে মেয়ে দুজনাকেই পরাতে পারি।
আর এটা ছেলেদের না তো, এটা তো নিউবর্ন বেবির জন্য।
আর এই দেখো আজকে যেগুলো কিনেছি, এটা আমি আগেই কিনেছিলাম, আজকে কিনেছি এই দুটো, মানে এই ফিতে বাঁধাটা খুব খুঁজছিলাম, পাচ্ছিলাম না, এটা আরেকটু বড় সাইজ, ওটা সব থেকে ছোট, এই যে ফিতে বাঁধা।
ওয়াও। হুম হুম হুম
আর এগুলো ধোয়া হয়নি, এই দুটো আর এইটা ধোয়া, তো এগুলো আলাদা থাকলো। আর এগুলো সব আমি আর একবার করে ধুয়ে তারপরে ডেটল জলে ধুয়ে সব রেডি করে রাখবো।
হুম।
আর এই একটা
কালার, হ্যাঁ।
ভাব পেয়ে গেলাম, নিয়ে নিলাম। দোকানদারকে বলে রাখলাম যদি এগুলো আমার আরো লাগে আমি নিয়ে যাব, থাকবে তো, আরো নিয়েছি।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
একদম খুব ভালো মেটেরিয়াল এগুলো, দেখো তো এরকম ফিতে বাঁধা, আর মেটেরিয়ালগুলো খুব ভালো,
হ্যাঁ, কাপড়টাও খুব সুন্দর। এটা তো মারাত্মক মেটেরিয়াল।
সফট একদম।
হ্যাঁ, আর ফিতে বাঁধাটা দেখি।
এই যে ফিতে,
বাহ, এগুলো ছেলে মেয়ে উভয়দের জন্যই।
হ্যাঁ, সবাইকে পরানো যাবে। এই একটা নিয়েছি আর এই একটা।
হুম
আমি কিন্তু সবসময় মানে লাইট শেড, বেবিদের এমনি লাইট শেড হয়, তাও এর মধ্যেও ডার্ক শেড ছিল, যত লাইট লাইট শেড পাওয়া যায় আমি সেগুলোই নিয়েছি। আর সব থেকে বেশি মানে ইয়ে কথা, আমি হোয়াইটই খুঁজছিলাম, এগুলোর হোয়াইট নেই, লাইট কালার রয়েছে।
হুম
যেগুলোর কালার হয় সেগুলো লাইট কালারই হয়, আর হোয়াইটের সেটে সব হোয়াইট থাকে। যেমন এগুলো শুধু সাদা পেয়েছি, এগুলো সবই সাদার সেট ছিল।
হুম হুম
যাই হোক, এই তো তাহলে আমাদের বেবির একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা জামা হয়ে গেছে নতুন এক্ষুনি।
হুম, ঠিক আছে।
তো এই সব কিছু আমি কালকে কেচে দেবো। এগুলো সব নতুন, আর নতুন হলেও এগুলো যে ধুয়ে দিয়েছি না, এগুলোর মধ্যে পুরো আমার বেবি, মানে একটা বেবি বেবি গন্ধ এটার মধ্যে, কাঁচা ডেটল ছিল ধোয়ার জন্য।
হুম,
তো চলো এগুলো সব কালকে কেচে দেবো।
ঠিক আছে।
এখন শুয়ে পড়বো, আর তার আগে এই যে দুধ গরম করে নিলাম, আর এর মধ্যে না আমি একটুখানি চকলেট দিয়ে দিলাম, একটু চকলেটি ফ্লেভারের দুধ খাবো তাই ভাবলাম। তো এটা গুলে নিচ্ছি, গরম দুধের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে গেছে, আর একটা জাস্ট হালকা একটা চকলেট চকলেট ফ্লেভার আসছিল, বেশ ভালোই লাগছিল। মনে হলো যে ট্রাই করে দেখি কেমন লাগে খেতে। তো চলো এটা খেয়ে এখন শুয়ে পড়বো, দেখা হচ্ছে নেক্সট দিন।
হাই, চলে আসলাম আবার পরের দিন। তোমাদের আগের দিন রাত্রে কিছু কথা বলার কথা ছিল, সেগুলো বলা হয়নি, তো ভাবলাম পরের দিন সকালবেলায় বলে দিই। তো
সেটা হচ্ছে ডাক্তারবাবু আমাদেরকে কি বললো, কি ডেট দিল না দিল, আর আমরা বাইরে এসে কথা বলছি কারণ কারেন্ট নিয়ে আমাদের এখানে খুব মানে অনেকক্ষণ ধরে প্রচণ্ড গরম, সেজন্য
আর প্রচণ্ড গরম, না আজকে কি মানে সবচেয়ে বেশি গরম?
না এর থেকে অনেক বেশি গরম অপেক্ষা করছে।
যাক ঠিক আছে, চলো মেন কাজের কথা চলে যাই।
তোমরা সবাই বলছিলে, মানে তোমরা তোমাদের মতন করে বলেছো যে নর্মাল ডেলিভারি করাও, এতে কষ্ট কম, পরে কষ্ট কম। অনেকে বলেছে সিজার করাও, এটাতেও কোনো ভয় নেই, কষ্ট কম।
হুম
তো সবাই সবার মতন করে আমাকে বলেছো। তো আমরা দুটোই ভাবনা চিন্তা করেছি এবং গার্জিয়ানদের সঙ্গেও সবাই ডিসকাস করেছি, মানে বাবা মারা, কাকা কাকিরা, তো সবাই মানে সবার সাথে ডিসকাস করে সব কিছু ভাবনা চিন্তা করেই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী ডাক্তারবাবুকে মতটা জানিয়েছি।
হুম,
তো আমরা কেন ভাবলাম, আমার ইচ্ছা ছিল নর্মাল ডেলিভারি যদি হতো খুব মানে সুন্দরভাবে, সুন্দর একটা নার্সিংহোমে।
আমাদের সবারই ইচ্ছা ছিল।
এটা আর কি সম্ভব না, কারণ সমস্ত জায়গায় চিকিৎসা ব্যবস্থা সমান না, সবার সাথে মানে ইয়ে করলে হবে না। আর আমাদের এখানে এই সমস্যাগুলো খুব হয়, যেগুলো এর আগের দিন হসপিটালে গেলাম তখন দেখে আসলাম যে কীরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়, আরও অনেক রকম অসুবিধা হয়। এটা একটা ঝুঁকিপূর্ণ, ন্যাচারাল হলেও এটা একটা ঝুঁকিপূর্ণ আমাদের কাছে এখন যেটা মনে হচ্ছে নর্মাল ডেলিভারিটা।
হুম,
তো সেই জন্য অনেক, হ্যাঁ
পরিষ্কার কথা, রিস্ক নিতে চাইছি না আমরা, কারণ সব জায়গার চিকিৎসা ব্যবস্থা তো সমান না। আর আমরা একটু গ্রামের দিকে থাকি, তো তার জন্য আবার মানে আমাদের এখান থেকে যাতায়াত ব্যবস্থা একটু অসুবিধাই হয়ে যায় কৃষ্ণনগর। আর আমি ডাক্তার দেখাবো যেহেতু আমাদের মানে কিছু হলে কৃষ্ণনগর নিয়ে যেতে হবে, তো নর্মাল হলে কখন যে ডাক্তার দেখায় সেই ডাক্তারকে পাবো কি না, নর্মালের জন্য ওয়েট করা, হঠাৎ করে কখন, এটা জানি স্বাভাবিক, তবুও আমাদের কাছে মানে একটু টেনশনের হয়ে যায়।
হুম হুম বেশি টেনশনের আমাদের কাছে।
আর সত্যি কথা বলতে আমি চাই না যে papri মানে কষ্ট করুক, ঠিক আছে?
হুম
তো জানি সি সেকশনেও প্রচণ্ড কষ্ট, তবে রিস্ক কম এটুকু আমার মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আর এখন তো চিকিৎসা ব্যবস্থা অনেকটাই উন্নতি।
তারপরে বেবি রিস্কও কম, সবার মানে কথা শুনে যেটা মনে হলো, আরও যাদের হয়েছে, যারা রিলেটিভরা আছে সবাই বলছে যে মানে নর্মাল ডেলিভারি করলে বাচ্চাটাকে খুব সুন্দর করে আর কি, ওর কোনো রকমভাবে ইয়ে হয় না, ইনজুরি হয় না বা কোনো প্রবলেম হয় না, রিস্ক থাকে না।
হুম বের করা হয়,
এটা নর্মাল ডেলিভারি হলে হওয়ার সময় একটা বিশাল পরিমাণে চিন্তার বিষয় থাকে।
চিন্তার বিষয় থাকে।
ভালোভাবে হলে তো খুবই ভালো, বা তার থেকে ভালো কিছু হয় না নর্মাল ডেলিভারিতে, ভালো যদি সব কিছু স্বাভাবিকভাবে হয়ে যায়, কিন্তু অনেক ঝুঁকিও থাকে।
হুম
তো সেই দিক থেকে আলোচনা করে, আর আমাদের বেথুয়ার থেকে আমাদের কৃষ্ণনগরের দিকে কিন্তু বেশি উন্নত চিকিৎসা ব্যবস্থা, তো সেই জন্য আমরা কৃষ্ণনগরে নার্সিংহোমে আর কি ডেলিভারিটা করাবো।
হ্যাঁ।
আর বুঝতেই পারছো ডিসিশনটা এটাই নিয়েছি যে সিজারই করাবো।
হুম
আর ডাক্তারবাবুর সঙ্গে সেরমই কথা হয়েছে।
আর সেটাই আমরা ডাক্তারবাবুকে জানানোর কথা ছিল, তো আমরা কালকে গেছিলাম সেখানে ডাক্তারবাবুকে বলতে। তো আমরা গেলাম, ডাক্তারবাবুকে বললাম যে স্যার আমরা ডিসিশন নিয়েছি। বললো কি ডিসিশন নিলে? বলছে আমরা সি সেকশনের দিকে যাবো। ডাক্তারবাবু বললো আচ্ছা ঠিক আছে, তাহলে কবে করবে বলো। আমি বললাম স্যার আপনি যেদিন থাকবেন আপনার সুবিধা অনুযায়ী, আমি চাই আপনার হাতেই হোক, আপনি যেদিন থাকবেন সেদিন। তো বলছে ডাক্তার ক্যালেন্ডার দিকে তাকালো, তো বাচ্চা তো তারপরে আগেই ম্যাচিউরড হয়ে গেছে, তো তারপরে এখন আরও আরেকটু হয়েছে, তো অসুবিধা নেই বললো।
মানে ডাক্তারবাবু তো ভালো বুঝে যে কখন আমার সময় মানে হওয়ার মতন সময় হয়েছে।
তো হ্যাঁ ইয়ে হবে। আর পুষি আমাদের এখানে এসে ও ওইখানটা ছিল না, মানে এখানটা ছিল না, ওইদিকে ছিল বসে। আমরা এখানে এসে বসে কথা বলছি, আর এখানে আসলো।
ও অংশগ্রহণ করলো আমাদের এই মানে কথার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এসে বলছে ম্যাও।
তো যাই হোক, ডাক্তারবাবু তারপরে বললো তাহলে চলো গুড ফ্রাইডে আছে, গুড ফ্রাইডে ভালো একটা দিন, সেই দিনই তাহলে আমি ডেটটা দিচ্ছি।
হুম
তো তারপরে আমরাও বললাম যে ঠিক আছে, সেই দিন আমরাও বললাম যে হ্যাঁ ঠিক আছে ওকে। তখনই তো আমার টেনশন আরও বেশি যেন শুরু হয়ে গেল, কিন্তু আর এ তো খুশিতে আনন্দে তখনই পারে তো নাচানাচি শুরু করে দেয়, আর সবারই খুব খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে, সবাই বলছে যে আর কি অল্প কয়েকদিন মানে হাতে আর মাত্র 4 দিন, কিন্তু আমারও আনন্দ সাথে সাথে অনেক চিন্তাও হচ্ছে, মানে টেনশনও হচ্ছে, ভয়ও লাগছে। 29শে মার্চ হচ্ছে আমার ডেলিভারি ডেট ডাক্তারবাবু দিয়ে দিয়েছে। আর তারপরে বলো তো কি, আমি যে ডাক্তারবাবুকে পুরো বছর দেখালাম, সবাই চায় যে সেই ডাক্তারবাবুর হাতেই যেন সেই তার ট্রিটমেন্টটা হয়, তার অপারেশনটা হয়। তো তারপরে ডাক্তারবাবু কিছু একটা কাজে খুব বিজি হয়ে পড়বেন সেটাও বললো, তখন যদি উনি না থাকেন তখন আমাকে অন্য ডাক্তারবাবু মানে সাজেস্ট করবে। তো সেই জন্য 29 তারিখে এবং ভালো দিন সব কিছু ইয়ে করে ডেট ফিক্সড হলো আর কি।
তো তোমাদের সেটা জানিয়ে দিলাম।
একটা বলি, কৃষ্ণনগরে বললাম, তোমরা আবার জিজ্ঞাসা করবে কোথায়, তো কৃষ্ণনগর সানভিউ নার্সিংহোমে ডেলিভারিটা হবে। তো এই আর কি, সবাই অনেক আশীর্বাদ করো যেন সব ভালো থাকে, আমার বেবি যেন একদম সুস্থ স্বাভাবিক থাকে, ভালোভাবে আসে, এটাই আর কি, ওকে এটাই চিন্তা।
দেখা যাক, আশীর্বাদ করো সব যেন ঠিকঠাক ভাবে হয়।
আর তার উপর তো আমার কাটা ছেঁড়ার বীভৎস ভয়, সেটাকেই একটু একটু করে দমানোর চেষ্টা করছি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, অসুবিধা নেই।